সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অস্ত্র বাড়ি অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী নরক কুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেয় জ্ঞান তারে বলো আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লিব সে তাই নর নারীদের নারীতে সমান মিশিয়া রহে তাজমহলের পাথর দেখেছ দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার মুমতাজ নারী বাহিরেতে সাজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরিছে রূপে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসে জ্বালাতপ্ত তপ্ত দাহ কামিনী এনেছে যামিনী শান্তি সমীরন বাড়িবাহ দিবসে দিয়াছে শক্তি সাহস নিশিথে হয়েছে বধূ পুরুষ এসেছে মরু ত্রিশালয়ে নারী জোগায়েছে মধু শস্যক্ষেত্র উর্বর হলো পুরুষ চালাল হল নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল নর বাহে হল নারী বহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে স্বর্ণরৌপ্য ভার নারীর রঙ্গ পরশ লোহিয়া হয়েছে অলংকার নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধায় ক্ষুধায় মিলে জন্ম লভিছে মহামানবীর মহাশিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নি ও বধুদের ত্যাগে হইয়াছে মহিয়ান কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল সিথির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপারি কত বোন দিল সেবা বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা কোনোজয়ী পুরুষের প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসন রাজারে শাসিছে রানী রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে আধেক ঋণ ধরায় যাদের যশ ধরে নাকো অমর মহামানব বরসে বরসে যাদের স্মরণে করি মোরা উৎসব খেয়ালের বসে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা লবকুষে বনে আছে রাম লালন করেছে সীতা নারী সে শিখালো শিশু পুরুষেরে স্নেহ প্রেম দয়া মায়া দীপ্ত নয়নে পড়ালো কাজল বেদনার ঘন ছায়া অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে ঋণ বুকে করে তারে চুমিল যে তারে করিল সে অবরোধ তিনি নর অবতার পিতার আদেশে জন্ম যিনি করেন হানি কোঠার পার্শ্ব ফিরিয়া শুয়েছে আজ অর্ধনারীশ্বর এতদিন চাপা পড়েছিল নারী আজ চাপা পড়িয়াছে নর সে যুগ হয়েছে বাসী যে যুগে পুরুষ দাস ছিল নাকো নারীরা ছিল দাসী বেদনার যোগ মানুষের যুগ সাম্যের যুগ আজি। কেহ রহিবে না বন্দি কাহারো উঠিছে ডঙ্কা বাজি নর যদি রাখে নারীরে বন্দি তবে এর পর যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীরন এসে পীড়া দেবে তোমাকে শোনো মর্তের জীব অন্যের যত করিবে পীরন নিজে হবে তত ক্লিব স্বর্ণরৌপ্য অলঙ্কারের যক্ষ পুড়িতে নারী করিল তোমায় বন্দিনী বল কোন সে অত্যাচারী আপনারই আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা তুমি আজ ভীরু আড়ালে থাকিয়া নেপথ্যে কও কথা চোখে চোখে আজ চাহিতে পারো না হাতে রুলি পায়ে মল মাথার ঘুমটা ছিঁড়ে ফেলো নারী ভেঙে ফেলোকল যে ঘুমটা তোমা করিয়াছে ওরাও সে আবরণ দূর করে দাও দাসীর চিহ্ন যত আবরণ ধরার দুলালি মেয়ে ফিরোনা তো আর গিরিদরি দরিবনে পাখি শনে কান গে কখন আসিল প্লুটো জম রাজা নিশীথ পাখায় উড়ে ধরিয়া তোমায় পড়িল তাহার আধার বিবর পুরে সেই যে আদিম বন্ধন তব সেই হতে আছো মরি মরণের পুরে নামিল ধরায় সেই দিন বিভাবরী পুরুষ জমের ক্ষুধার কুকুর মুক্ত পদাঘাতে লুটায় পরিবে ও চরণ তলে দলিত জমের সাথে এতদিন শুধু বিলালে অমৃত আজ প্রয়োজন জবে যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কুট বিষ দিতে হবে সেদিন সুদূর নয় যেদিন ভরণী পুরুষের সাথে গাহিবে নারীরও জয়